Good morning. আজকে রবিবার, অনেক ভোরে উঠেছি। আমি একা উঠি নাই, বান্টির মাও সঙ্গে উঠেছে। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি পিজি হসপিটাল, কলকাতা। তা সঙ্গে থেকো, পাশে থেকো। কেন যাচ্ছি? টোটনের ছেলে মেয়েটাকে নিয়ে যাচ্ছি। অনেক দিন হলো তারা বাবাকে মাকে চোখে দেখেনি। তা আমার এই কদিন ধরে ভিতরটা ওই কেঁদে কেঁদে উঠছিল যে সত্যি তো তাই, হ্যাঁ, বাড়িতে মেয়েটা ছেলেটা ওই মন খারাপ নিয়ে রয়েছে। তা দেখি না, একবার চেষ্টা করে দেখি। তাই বান্টির মাকে আমি বলি যে আমার সঙ্গে যাবে তুমি? তা গেলে খুব ভালো হয়, কারণ ওর টোটনের ছেলেটাকে আর মেয়েটাকে সঙ্গে নিয়ে গেলে বাবা মায়ের মুখটা দেখতে পারবে, একটু আদর খেতে পারবে, ওদের ভালো লাগবে। কারণ ওদের যা দিনকাল সময় যাচ্ছে। তা বান্টির মা, আমি, টোটনের ছেলে মেয়ে, আমরা সবাই মিলে কলকাতা পিজিতে যাচ্ছি। আর এই আপডেটটা তোমাদেরকে দিলাম, কারণ পুরো ভিডিওটা তোমরা, আমরা ওখানে গিয়ে কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, টোটন কেমন আছে না আছে, পুরো ভিডিও আপডেট তোমরা নেক্সট ভিডিওতে পাবে। তা এই ছোট্ট করে একটা আপডেট তোমাদের সামনে আমি নিয়ে এলাম। তা যাই হোক, সঙ্গে থেকো, পাশে থেকো, কারণ তোমরা আমার সাহস, বুকে বল, সব কিছু একদম। <laughs> আর সব শেষে তো দাঁড়িয়ে রয়েছে উনি, কে বলো তো? বড় মা। যাই হোক, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। সবার দিন শুভ হোক। আবারও বলি, গুড মর্নিং। তোমাদের ভালো হোক, এটাই। তো চলো সঙ্গে থেকো। কই গো? এসো, আসি।